উৎসাহ উদ্দীপনার সহিত, শ্রদ্ধার সহিত স্মরণ করা হচ্ছে, পালন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আগরতলা পৌর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর স্নিগ্ধা দাস দেবের বিশেষ উদ্যোগে স্বামীজির জন্মজয়ন্তী উদযাপন করা হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই ওয়ার্ডের যিনি কর্পোরেটর শ্রীমতী স্নিগ্ধা দাস দত্ত দেব মহোদয়া। আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা সড়ক পরিবহনের দপ্তরের মাননীয় চেয়ারম্যান সম্মানীয় শ্রী বলাই গোস্বামী মহোদয়। আমাদের সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই সাউথ রামনগর মণ্ডলের যিনি সভাপতি শ্রী তাপস দেব মহোদয়। মঞ্চে আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী অভিভাবক শ্রী পীযূষ কান্তি ভট্টাচার্য মহোদয় সহ এই চোদ্দ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সম্মানীয় সদস্য সদস্যগণ এবং সমস্ত এই এলাকার যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করার জন্য উপস্থিত হয়েছেন, আমাদের পৌর নিগমের বিভিন্ন আধিকারিক, আমাদের সাফাই কর্মী বন্ধুরা সহ, এবং আজকের এই বিশেষ দিনে যাদেরকে এই শীতবস্ত্র বা বিভিন্ন দ্রব্যাদি স্বামী বিবেকানন্দের জন্মদিন স্মরণ করার জন্য যারা গ্রহণ করেছেন, যারা উপস্থিত হয়েছেন এবং সাংবাদিক বন্ধুরা, স্বামীজির এই পবিত্র জন্ম দিবস জয়ন্তী উপলক্ষে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ এবং স্বাগত জানাই। আমি প্রথমেই আমাদের কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব মহোদয়াকে ধন্যবাদ জানাই। উনি এই ধরনের একটা সুন্দর প্রোগ্রাম এই ওয়ার্ডে উনি করেছেন বা গ্রহণ করেছেন। তা বিবেকানন্দ সম্বন্ধে বলতে গেলে আমার এখানে বিজয়বাবু বলেছেন যে আকাশ সম্বন্ধে বলা, এত বিস্তৃত বলা, প্রচুর সময় অল্প বসে বলা সম্ভব না। কারণ বিবেকানন্দ আমাদের জীবনে, আমি বলবো যে একটা ব্যক্তি জীবন বা আমাদের সামাজিক বা রাষ্ট্রীয় জীবনের সঙ্গে বিবেকানন্দ তার চিন্তা ভাবনা এবং তার যে আদর্শ আমরা কিন্তু জড়িয়ে আছি প্রতিটি মুহূর্তে। বিবেকানন্দ আজকে আঠারোশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেছিলেন। ওনার তখন চিন্তা ভাবনা বা বাণী আজকে এত বছর পরও পৃথিবীতে সমস্ত জায়গায় কিন্তু আর যত বড় বীর সন্ন্যাসী যারা আমাদের দেশ সন্ন্যাস এবং সাধু সন্তদের দেশ, বিবেকানন্দ ছিলেন এর মধ্যে অন্যতম। এখন শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবী বিবেকানন্দের গবেষণা করছে, বিবেকানন্দের আলোচনা হচ্ছে, বিবেকানন্দ বাণী, বিবেকানন্দ বিচার চিন্তা ভাবনা নিয়ে সারা পৃথিবী এগিয়ে যাচ্ছে। এটা এখন একটা গবেষণার জায়গা রয়েছে বিবেকানন্দ। কাজে আমাদের গর্ববোধ করে আমাদের শ্রদ্ধা আছে যে এই পবিত্র মাটিতে ভারতবর্ষে বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন এবং ওনার ধর্ম যে এই হিন্দু ধর্মের উপাসক ছিলেন না বা প্রচারক ছিলেন, সারা বিশ্বের সমস্ত ধর্মকে সম্মান করে হিন্দু ধর্মকে উচ্চস্থানে উনি বসিয়ে দিয়েছিলেন। আজ এই ধর্মের দ্বারাই ভারত পরিচালিত হচ্ছে, আমরা পরিচালিত হচ্ছি। তা আমরা বলবো আজকে বিবেকানন্দ এই কথাই বলবো, তিনি শুধু ভারতবর্ষের যুবকদের তিনি প্রতীক ছিলেন, যুব সমাজের তিনি একটি প্রেরণা। আমাদের স্বাধীনতা যুদ্ধ দেখেছি নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো যুব নেতারা যারা স্বাধীনতা আন্দোলনে আমাদের আন্দোলনে আমাদের নেতৃত্ব দিয়েছিলেন ভারতবর্ষের, উনি কিন্তু বিবেকানন্দের লেখা থেকে অনুপ্রাণিত হয়ে বিবেকানন্দের লেখা পড়ে প্রতি সময় সমস্ত যুবকদের উৎসাহিত অনুপ্রাণিত করেছেন। তাই যুবশক্তি যুব সমাজের কাছে বিবেকানন্দ আমাদের প্রতীক। কাজে আমরা এরা আমাদের সরকার উনিশশো পঁচাশি সালে সালে বিবেকানন্দের জন্মজয়ন্তীকে বিবেকানন্দকে আমাদের এই দিনটিকে আমাদের জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করেছেন যুবকদের উৎসাহিত উদ্দীপনা করার জন্য এবং অনুপ্রেরণাকে পৌঁছে দেওয়ার জন্য। কাজে আজকের দিনে আমি বলবো যে বিবেকানন্দ আমাদের কাছে অনেক বেশি প্রাসঙ্গিক। সার্বিকভাবে বিবেকানন্দ বলেছিলেন যে যারা মানুষের সেবা করে তাদের ভগবানকে পছন্দ করে, কারণ মানুষকে সেবার মাধ্যমে ভগবানকে পাওয়া যায়। সেই কারণে উনি বলেছিলেন ভগবানকে সেবা।